তো আমার আজকে এই যে লুকটা কেমন লাগছে একটু যেন কমেন্টে জানিও, বুঝেছো? আমি এখন খাচ্ছি ভুট্টা। তো আমার চুড়িদারটা কেমন লাগছে একটা যেন কমেন্টে জানাবে। এই চুড়িদারটা না আগে গায়ে হতো না। আজকে এটা হলো কৃষের বোন, আর এটা হলো কৃষের মা। এই যে দেখেছো, বলে হাই করে দাও।
আর আমি আছি ক্রিসের বোন।
আর এটা কৃষের বোন, ওটা কৃষের বোন, এটা হলো কৃষের মা। আর আমাকে তো চিনো। তো আমরা এখন লস্যি খেতে এসেছি স্কুল ছুটি হয়ে। আর কৃষের বোনও স্কুলে পড়ে, তোমাদের বলেছিলাম। Hello guys, good afternoon. তো welcome back to my channel Gauri Queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তাহলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশন গুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো এখন থেকে আমার সঙ্গে দেখো, এখন দুপুর একটা বাজছে। আর আমি আমি এখন কোথায় যাচ্ছি বুঝতেই তো পারছো। এই যে এর ড্রেসটা দেখে তোমরা তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো আমি এখন যাচ্ছি মিষ্টুর পরীক্ষা। আজকে একটা পরীক্ষা আছে, কালকে একটা আছে, দুটো পরীক্ষা হলে পরীক্ষা পুরো শেষ। তো চলো আমি এখন যাচ্ছি স্কুল। খাওয়া দাওয়া রান্না বান্না কাজ সব কমপ্লিট করে এখন বেশ এক দুই দু ঘন্টার জন্য এখন আমি বাইরে যাচ্ছি। দু ঘন্টা পর
সর, আমার দু ঘন্টা পর ঘুম লেগেছে, এটা থাকতে হবে সর।
সাউন্ড যেন না আসে, ভিডিও শুরু হচ্ছে। তো আমি এখন যাচ্ছি আর আসবো সে চারটের সময়। তো ব্যাগ পুরো রেডি হয়ে গেছে। এই যে এই ব্যাগটা নিয়ে যে ছাতা নিয়েছিস তো, কিন্তু এটা একটা ভালো জিনিস কি বলতো, এখানকার আজকে আবহাওয়াটা খুব সুন্দর আছে।
যদি ওখানকার যদি সুইচটা বন্ধ করেছিস, আমি তার আবহাওয়া পুরো খারাপ করে দিচ্ছি।
আজকে আমি এই ব্যাগটা নেব। আজকে আমি আর ওই হাতে ঝোলানোর ব্যাগটা নেবো না, এটা
বাইরে
যেহেতু মিষ্টুর ব্যাগে ছাতা, ভাই জল নিয়েছিস? মিষ্টুর ব্যাগে ছাতা মাতা দিয়ে দিয়েছি তো তার জন্য। এই একটা আমার ফোন, এটা আমার আইফোন, এ দেখো। আর পার্স নিয়ে নিয়েছি, এটা তো মেন দরকার, এটা না নিলে স্কুলে গিয়ে তখন আর কিছু খেতে মেতে পারবো না। আর হাতে পয়সা নিয়ে না বেরোলো না আমার খুব বিরক্ত লাগে।
এই অ্যালার্জির ওষুধটা রাখলাম কেন বলো তো, আমার আর মিষ্টি যখন তখন যেখানে সেখানে অ্যালার্জি বেরিয়ে যায়, তার জন্য অ্যালার্জির ওষুধটা সবসময় কাছে রাখি। বার করে কোনো এক সময় হয়তো রেখে দিয়েছিলাম ইয়েতে। এই হলো আমার ড্রেস। তো আমায় কেমন লাগছে জানো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? বাইরে গিয়ে যদি কিছু শেয়ার করতে পারি তো করবো, আর নাইলে বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো সবাইকে বাই, টাটা। ঠিক আছে বন্ধুরা, আমাকে ধাক্কা ধাক্কি মারছে। তো দেখো আমি এখন নেমে গেছি, অটো করে এসেছি, আজকে ট্রেনে করে আসিনি, অটো করে নেমে আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আবার আমার একটা কথা মনে পড়লে হাসি লাগছে, কেন জানো তুমি বল? এই গলিটার নাম হলো পেট কাটা গলি, গলির নাম মানে রাস্তাটার নাম। এই রাস্তাটার নামটা আমার এটা মনে পড়লে হাসি লাগে, কেন আমি যাই না, নাম এটা এক একটা জায়গার নাম হয় না সেরকম আর কি। তো চলো যাই এখন থেকে। এই টাইমটা ভালো লাগে, স্কুলের মধ্যে একটু বেশ বসে থাকি, গল্প টল্প হয়। এই স্কুলে আবার কৃষের মাও আছে, আসে মানে কৃষের বোনও এই স্কুলে পড়ে, তো ওর কৃষের মা, আমি আরও আমার বান্ধবীরা সবাই মিলে একসাথে বসে গল্প করি, বুঝেছো? চলো আমি যাই, গিয়ে দেখা হচ্ছে। আর এই যে আগে আগে দৌড় মারছে, টাকা। তো বন্ধু দেখো আমরা এখন স্কুল ছুটি হয় আর এখানে এসেছি। আর এটা হলো কৃষের বোন, আর এটা হলো কৃষের মা, এই যে দেখেছো বলে হাই করে দে।
আর আমি আছি ক্রিসের বোন।
আর এটা কৃষের বোন, ওটা কৃষের বোন, এটা হলো কৃষের মা, আর আমাকে তো চিনো। তো আমরা এখন লস্যি খেতে এসেছি স্কুল ছুটি হয়ে, আর কৃষের বোনও স্কুলে পড়ে তোমাদের বলেছিলাম। বল কেমন টেস্ট দুজনে বল।
এগুলো
হুম কোথায় যা দুজন বস, যা মাঠে যাও।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। তো আমি এখন বাজারে গেছিলাম, শুভ সন্ধ্যা না শুভ রাত্রি, এখন পৌনে নটা বাজছে। আমি ঘড়ির দিকে না তাকিয়ে আর কি বলে দিয়েছি। তো আমার আজকে যে লুকটা কেমন লাগছে একটু যেন কমেন্টে জানিও, বুঝেছো? আমি এখন খাচ্ছি ভুট্টা। আমি বাজার গেছিলাম, বাজারে গিয়ে মাছ নিয়ে এলাম, ভুট্টা কিনে নিয়ে এসেছি, আমার ওষুধ নিয়ে এলাম। আর আমাদের মিষ্টি ওই যে ঘুমোচ্ছিল, স্কুল থেকে এসে পড়াতে এসেছিল, পড়ানোর পরে আর কি ও ঘুমিয়ে গেছিলো। আর আমি তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে বাজার চলে গেছিলাম। ভুট্টাটা খাবো, খাওয়ার পরে মাছ নিয়ে এসেছি, মাছগুলো আর কি ধোবো। তো আমার চুড়িদারটা কেমন লাগছে একটা যেন কমেন্টে জানাবে। এই চুড়িদারটা না আগে গায়ে হতো না, আজকে পরে দেখলাম গায়ে হচ্ছে, তার মানে আমি রোগা হয়েছি। জল নিয়ে এলে না, কেমন ঘুমালি? নাকেরটা বার করলি না, হাই যাবে বার কর। তো চলো আমি ভুট্টাটা খাই, খেয়ে কি মাছ নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। আমি রূপচাঁদ মাছ নিয়ে এসেছি, রূপচাঁদ মাছ ছিল দু কিলো আড়াই কিলো ওজনের রূপচাঁদ মাছ কেটে বিক্রি হচ্ছিল, তো সেটা নিয়ে এসেছি। ওই পাঁচশো মতো নিয়ে এসছে ওটা। ওই রূপচাঁদ মাছের স্বাদটা অনেক বেশি হয়, কেন বড় রূপচাঁদ তো, তার জন্য। আর নিয়ে এসেছি শোল মাছ, এই দুটো মাছ নিয়ে এসেছি। কালকে শোল মাছের একটু টক করব আর রূপচাঁদ মাছের ঝোল করবো কালকে, তার জন্য শোল মাছের টক খেতে খুব ভালো লাগে দেখবে, তো শোল মাছের টকই করবো কাল। আর সকালে তো রান্না করে স্কুল যেতে হবে, কেন বলো তো, মিষ্টু তো এখন স্কুলে পরীক্ষা হচ্ছে, কালকে লাস্ট পরীক্ষা, তার জন্য। তো আর এই চুড়িদারটা খুলিনি যে আমি ভুট্টাটা খাবো, খেয়ে দুটো রিলস বানাবো, তারপরে চুড়িদারটা খুলবো। তো চলো আমি খাই, খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সামনে। বাই, আমি যাব আর এক্ষুনি আসবো, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে এলাম, তো এখন রাত্রির বারোটা পঁয়ত্রিশ বাজছে। আমি এখন সবকিছু কাজ টাজ কমপ্লিট করে আমি এখন কি করছি চলো তোমাদের দেখায়। এত রাত্রে এখনো খাওয়া দাওয়া হয়নি কিচ্ছু না, মানে একটু ভিডিও শুট করছিলাম তো লাইভে গেছিলাম, তার জন্য এতটা দেরি হয়ে গেল। দেখো তো কতটা খাটনি করতে হয়, কতটা দেরি হয়ে যায়। তো চলো আমি এখন রান্না করছি, কি রান্না করছি তোমাদের দেখায়। আর মিষ্টু আছে কি খাবার অর্ডার করেছে আর কেমন একটা খাবার এসেছে যেটা দেখা, এত খিদে পেয়ে গেছে না, মানে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না আমার, জানো। চলো তোমাদের দেখাই। তো আমি এখন এরকম মাছ ভাজছি। মিষ্টু বললো মা মাছ খাবা, তোমাদের বলেছিলাম না যে আমি মাছ নিয়েছি তোমাদের দেখাবো পরে। তো এই দেখো রূপচাঁদ মাছ নিয়ে এসেছিলাম, এই যে এইটা যেটা উল্টাচ্ছি এটা রূপচাঁদ মাছ, এটাও রূপচাঁদ মাছ। আর এই যে এটা এর মধ্যে এটা দেখছো এটা শোল মাছ। মিষ্টু বললো শোল মাছ খাবো আর রূপচাঁদ মাছও, আমি ভাবলাম আমি রূপচাঁদ মাছ খাবো, আর মিষ্টুও খাবে রূপচাঁদ মাছ একটা। এই মাছটা ভাজার পরে মিষ্টু ভাত খাবে, আর আমি দেখি মুড়ি টুড়ি কিছু খাবো, শসা টসা আছে কাটবো। আর ফ্রিজে মাছ আছে আরো, এই যে দেখেছো, এই যে ফ্রিজের মধ্যে সব মাছ এগুলো এনে রেখে দিয়েছি, থাক। চলো আমি মাছটা ভেজে নিই, দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়েছি। আর দেখলে তো মাছ ভাজা করেছিলাম, মাছ ভাজা করে মাছ ভাজা খাওয়া হয়ে গেছে সব কিছু দিয়ে কমপ্লিট করে। তো এবার আমি ঘুমো ঘুমো করবো বলে বিছানাতে চলে এসেছি, প্রচন্ড ঘুম পাচ্ছে। রাত্রি দুটো বেজে পাঁচ হয়েছে। আর এই যে এর মধ্যে দেখো কোথায় যাচ্ছে নাচতে নাচতে, নিজেও জানে না কোথায় যাচ্ছে, মনে হয় বাইরে কিছু খেতে মেতে গেল মনে হয়। তো চলো সবাইকে গুড নাইট, বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা আছে। তো সবাইকে গুড নাইট।